আসসালামু আলাইকুম। জমি ভাগাভাগির মামলা করলে দশ থেকে বিশ বছর লেগে যাবে, এই কথাটা আমরা প্রায় শুনি। কিন্তু প্রশ্ন হলো, আইন অনুযায়ী এই মামলা আসলে কতদিনে শেষ হওয়ার কথা? আজ বাস্তবতা ও আইন দুটোই পরিষ্কার করে তুলে ধরব। জমি ভাগাভাগির মামলা আইনের ভাষায় বলা হয় পার্টিশন স্যুট। যখন একাধিক অংশীদার একই জমির মালিক হয় এবং নিজের অংশ বুঝে পেতে চায়, তখন এই মামলা করা হয়। আইনে নির্দিষ্ট করে বলা নেই এই মামলা ঠিক কতদিন শেষ হবে। তবে দেওয়ানি কার্যবিধি অনুযায়ী মামলা দ্রুত নিষ্পত্তির নির্দেশ আছে। আদালতের উদ্দেশ্য অযথা মামলা ঝুলিয়ে রাখা নয়। বাস্তবে দেখা যায়, সাধারণ বন্টন মামলা তিন থেকে পাঁচ বছর, জটিল বা বিরোধপূর্ণ মামলা পাঁচ থেকে আট বছর, আপিল হলে আরও সময় লাগতে পারে। সময় বাড়ে মূলত পক্ষগুলোর অসহযোগিতা এবং কাগজপত্র সমস্যায়। মামলা দেরি হওয়ার প্রধান কারণ অংশীদারদের সংখ্যা বেশি, কারো হাজির না হওয়া, বারবার সময় চাওয়া, দখল নিয়ে বিরোধ, আপিল ও রিভিশন। আইনে নয়, মানুষই মামলাকে দীর্ঘ করে। মামলা দ্রুত শেষ করতে চাইলে সব কাগজ ঠিক রাখতে হবে, অপ্রয়োজনীয় সময় চাওয়া বন্ধ করতে হবে, দক্ষ আইনজীবী নিয়োগ করতে হবে, আদালতের নির্দেশ মানতে হবে। চাইলে তিন থেকে পাঁচ বছরেই মামলা শেষ হওয়া সম্ভব। অনেকে মনে করেন খারিজ থাকলেই মামলা শেষ, কিন্তু খারিজ চূড়ান্ত মালিকানা নয়। বন্টন মামলার রায়ই শেষ কথা বলে। সংক্ষেপে বললে, জমি ভাগাভাগি মামলা একদিনই শেষ হয় না, সাধারণত তিন থেকে পাঁচ বছর সময় লাগে। জটিল হলে সময় বাড়ে, সচেতন হলে সময় কমে। ভয় নয়, ধৈর্য ধরুন। আইনের পথেই থাকলে শেষ পর্যন্ত ন্যায় পাওয়া যায় ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।